ক্যারিবিয়ান প্রিমিয়ার লীগ সিপিএলে সাকিব নিজের দ্বিতীয় ম্যাচেও তার নামের প্রতি খুব একটা সুবিচার করতে পারেননি,যদিও তার দল আসরের প্রথম জয় পায় ছয় উইকেটের ব্যবধানে। বল হাতে সাকিবের দিন সুযোগ মেলে কেবল এক ওভারের, সে এক ওভারে দেন চোদ্দ রান। আর ব্যাট হাতে তেরো বলে একশো স্ট্রাইক রেটে এক চারের মাধ্যমে করেন তেরো রান। এদিন টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সাকিবের Antigua and Barbuda Falcons. অ্যান্টিগার জেইডেন সিলস ও গাজানফারের নিয়ন্ত্রিত বোলিংয়ে বেশ চাপেই থাকে বার্বাডোস রয়্যালস। তবে অবাক করা ব্যাপার হলো, এদিন সাকিবকে অধিনায়ক ইমাদ ওয়াসিম বোলিংয়ে আনেন ম্যাচের পনেরোতম ওভারে, অনেকটা পার্ট টাইমার হিসেবে। সাকিব সে ওভারে ডিকক ও পাওয়েলের বিরুদ্ধে দেন চোদ্দ রান, থাকেন উইকেট শূন্য। এরপর সাকিবকে আর বোলিংয়ে আনার প্রয়োজন বোধই মনে করেননি ফ্যালকনস অধিনায়ক।
Innovation for smarter life.
এদিকে বিশ ওভার শেষে বার্বাডোস রয়্যালস বোর্ডে একশো একান্ন রানের মাঝারি মানের পুঁজি জড়ো করে। মাঝারি মানের পুঁজি তাড়া করতে নেমে শুরুতে উইকেট হারালেও ম্যাচের মোমেন্টাম ব্রেক হতে দেয়নি Antigua and Barbuda Falcons. নবম ওভারে দলীয় সাতান্ন রানে জুয়েল আউট হলে ক্রিজে আসেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান। উইকেটে এসেই প্রথম থেকে মারমুখী ব্যাটিংয়ের চেষ্টা সাকিবের, কিন্তু ব্যাটে বলে টাইমিংয়ে হচ্ছিল গরমিল। নিজের ফেস করা তৃতীয় বলে মুজিবকে চার হাঁকিয়ে পজিটিভ ব্যাটিংয়ের আভাস দিয়েছিল বটে। পরে অবশ্য চোদ্দতম ওভারে মুজিবকে লং অন দিয়ে সীমানা ছাড়া করতে গিয়ে দিয়ে বসেন নিজের উইকেট। তেরো বলে তেরো রান করে প্যাভিলিয়নের পথে হাঁটা দেন বাহাতি ব্যাটার। পরে অবশ্য কারিমাগরের চৌষট্টি ও অ্যালেনের এগারো রানে ভর করে আসরের প্রথম জয় তুলে নেয় Antigua and Barbuda Falcons. Kazi Saqlain Ahmed, Jugantor Sports.